হ্যালো বন্ধুরা, তোমার সকলকে স্বাগতম তোমাদের চ্যানেল WB private টিউশনে। তো আজকের এই ভিডিওতে আমরা ray martin প্রশ্ন বিচিত্রা 2024 সপ্তম শ্রেণীর ইতিহাস বিষয়ের তোমাদের যে তৃতীয় ইউনিট টেস্টের জন্য 3 নম্বর স্কুল রয়েছে চেতলা বয়েজ হাই স্কুল 263 নম্বর পেজে, তো এই প্রশ্নপত্রের উত্তর নিয়ে আলোচনা করব। তো চলো ভিডিও শুরু করা যাক। দেখো, একের দাগের প্রশ্ন কি বলছে, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। একের এক বলছে বিক্রমশীল মহাবিহার প্রতিষ্ঠা করেন option number B Dharmapala. Next প্রশ্ন দুয়েরটা, চিকিৎসা সংগ্রহ রচনা করেন, উত্তর হবে option number A Chakrapani Dutta. Next প্রশ্ন একের দাগে তিনেরটা, পৃথিবীর সর্ববৃহৎ বৌদ্ধ কেন্দ্র ছিল Indonesia, option number C. Next প্রশ্ন, দিল্লিতে সুলতানি শাসন প্রতিষ্ঠা করেন Qutubuddin Aibak, option number A. Next প্রশ্ন, খুতবা কথার প্রকৃত অর্থ হল অপশান নাম্বার সি ভাষণ। নেক্সট প্রশ্ন পরেরটা 6 নম্বর প্রশ্ন, বিজয়নগরের বিখ্যাত শাসক ছিলেন Krishnadeva Raya, option number A. 7 নম্বর প্রশ্ন, পানিপথের দ্বিতীয় যুদ্ধ হয় অপশান নাম্বার বি 1556 খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে দহশালা ব্যবস্থা প্রচলন করেন সম্রাট Akbar, option number A. Next প্রশ্ন, বাঙালিরা আলু খেতে শিখেছে ফরাসিদের পর্তুগিজদের কাছ থেকে, অপশান নাম্বার সি পর্তুগিজদের কাছ থেকে। নেক্সট প্রশ্ন বলছে আলাই দরওয়াজা নির্মাণ করেন option number A Sultan Alauddin Khalji. Next প্রশ্ন, চারমিনার অবস্থিত হায়দ্রাবাদে, অপশান নাম্বার সি। নেক্সট প্রশ্ন বলছে মেঘমল্লার রাগ সৃষ্টি করেন Tansen, option number A. শিবাজি আফজল খানকে হত্যা করেন বাঘনখ দিয়ে, অপশান নাম্বার সি। নেক্সট প্রশ্ন, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি কথা প্রথম বলেন মন্তেস্কু, অপশান নাম্বার বি। এরপর রয়েছে দেখো তোমাদের দুইয়ের দাগের প্রশ্ন, শূন্যস্থান পূরণ করো। একেরটা বলছে দেখো না, দুইয়ের দাগের একের প্রশ্ন কি বলছে, দুইয়ের দাগের একেরটা বলছে শূন্যস্থান পূরণ করো। একেরটা বলছে ব্রাহ্ম সর্বত্র নামক বইটি রচনা করেন ড্যাশ, উত্তর হবে হলায়ুধ। হ লয়াকান্ত ধ। নেক্সট প্রশ্ন দুইটা বলছে অটোমান তুর্কিদের আমলে ইকতা ব্যবস্থার পরিবর্তে এক ধরনের অন্য একটি ব্যবস্থার কথা জানা যায় যাকে বলে ড্যাশ। উত্তর হবে তিমার। তয়হস্যই ময় আকা র, তিমার। নেক্সট প্রশ্ন পরেরটা দেখো কি বলছে, বলছে দবির ইসখাস কথার অর্থ হলো, উত্তর হবে ব্যক্তিগত সচিব। কি লিখবে? ব্যক্তিগত সচিব। নেক্সট প্রশ্ন পরেরটা দেখো 4 নম্বর, ড্যাশের আমলে মুঘলরা কান্দাহারের উপর নিয়ন্ত্রণ হারায়? শাহজাহানের আমলে, শাহজাহানের আমলে। নেক্সট প্রশ্ন বলছে দাক্ষিণাত্য ঔরঙ্গাবাদে ঔরঙ্গজেবের বেগমের স্মৃতি নির্মিত হয় ড্যাশ। উত্তর হবে বিবিকা মকবরা, বিবিকা মকবিরা, মকবরা, সরি এটা ব হবে র হবে, মকবরা। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে পান্ডুয়ায় সুলতান জালালউদ্দিন মোহাম্মদ শাহ যদুয়ের সমাধি ড্যাশ সমাধি নামে বিখ্যাত। এটা হবে এক লাখি, লয়াকা ক্ষয় দীর্ঘই, এক লাখি। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে খোয়াজা আব্দুস সামাদের ছদ্মনাম ছিল ড্যাশ। উত্তর হবে শিরিন কলম। নেক্সট প্রশ্ন পরেরটা হিন্দুপাদ পাদশাহী নামক আদর্শ গড়ে তোলেন ড্যাশ। উত্তর হবে বাবর। নেক্সট প্রশ্ন জেলায় স্বায়ত্তশাসনের ভার থাকে ড্যাশের উপর, জেলা পরিষদের উপর। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে দেখো তিনের দাগে ঠিক ভুল লিখতে হবে। একেরটা বলছে চোল রাজ্য গ্রামকে শাসন করত উর, এটা হবে ঠিক। নেক্সট প্রশ্ন বলছে আচার্য শীলরক্ষিতদের কাছে দীক্ষা নেন অতীশ দীপঙ্কর শ্রীজ্ঞান, এটাও হবে ঠিক। নেক্সট প্রশ্ন বিলগ্রামে যুদ্ধ হয় 1191 খ্রিস্টাব্দে, এটা হবে ভুল। নেক্সট প্রশ্ন আকবর হিন্দুদের উপর থেকে তীর্থকর ও জিজিয়া কর তুলে নেন, এটা হবে ঠিক। শেরশাহ তার সমাধি বানিয়েছিল সাসারামে, এটাও ঠিক।